আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা সেটাই হচ্ছে হচ্ছে আপনার CS SA ও RS খতিয়ান এবং BRS খতিয়ান। তো এই CS SA এবং RS খতিয়ান আপনার বাবার নামে রয়েছে, কিন্তু বর্তমান যে জরিপ খতিয়ানে BRS খতিয়ানটা হয়েছে সেটা অন্যজনের নামে। তাহলে আমি কি জমি পাবো? হ্যাঁ, আপনি জমি পাবেন, কিন্তু CS SA এবং RS খতিয়ান আপনার পূর্বপুরুষ, আপনার দাদা বাবার নামে, আপনার তারা অলরেডি তারা মৃত্যুবরণ করেছে, দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। তো এই ক্ষেত্রে যা কী হবে, কেন তাদের নামে BRS খতিয়ান নতুন করে হলো, অথচ আপনাদের তিনটা খতিয়ান আপনাদের নামে, তাহলে আপনারা জমি কিভাবে সম্ভব ওই জমি আপনারা পাবেন? তা আমি বলবো যে হ্যাঁ, আপনারা পাবেন, তবে আপনাদেরকে সঠিকভাবে কাগজপাতি উত্তোলন করতে হবে। CS SA এবং RS যদি পূর্বপুরুষের নামে আপনাদের বংশধরের নামে থেকে থাকি থাকে, বোঝা গেল যে এখানে দেখা যাচ্ছে যে আপনার এই পূর্বপুরুষের একটা খতিয়ানে বা দুইটা খতিয়ানে আপনাদের জমি আছে তিরিশ বিঘা বা পঞ্চাশ বিঘা বা ষাট বিঘা। এখন দেখা যাচ্ছে ষাট বিঘার নামের জন্যে দশ বিঘা জমি অন্যজনের নামে চলে গেছে, বা বিশ বিঘা চলে গেছে, অথবা তিরিশ বিঘা চলে গেছে। তাহলে পরে আপনাদের সব খতিয়ান আপনাদের ঠিক আছে, পূর্বপুরুষের সিএসও ঠিক আছে, এসিও ঠিক আছে, আরএসও ঠিক আছে, অথচ BRS খতিয়ান আপনাদের দেখা যাচ্ছে ওই মোট সমুদায় সম্পত্তি ষাট বিঘার থেকে বা পঞ্চাশ বিঘার থেকে আপনাদের বা ষাট বিঘার থেকে আপনাদের জমি অলরেডি অন্যজনের খতিয়ানে চলে গিয়েছে। এখন আপনার খোঁজ নিতে হবে কী কারণে কেন চলে গেল। আপনি এখন বলতেছেন এটা তো জমি আমাদের, তারা কিভাবে পেল? তাহলে আপনাদেরকে অবশ্যই খতিয়ে দেখতে হবে, আপনার কাগজপাতি উঠাইতে হবে, দাগ নম্বর দেখতে হবে, দেখে তারপরে আপনাদের খোঁজ খবর নিয়ে দেখতে হবে যে এই জমিটা আমার পূর্বপুরুষেরা তাদের কাছে কোনো হস্তান্তর করলো কিনা, কোনো রেজিস্ট্রিকৃত দলিলে তারা দলিল করে দিল কিনা, আপনারা কে কারো কারোর কাছে আপনার বংশধর বিক্রি করলো কিনা, এটা আপনাদেরকে অবশ্যই খতিয়ে দেখতে হবে। দেখার পর যদি দেখা যাচ্ছে যে না, আমার পূর্বপুরুষেরা বিক্রি করেনি, অতগুলো বিক্রি করেছে তিন বিঘা, কিন্তু হয়েছে তার নামে দশ বিঘা, তাহলে দশ বিঘা সম্পত্তির দাম কত? অনেক টাকা দাম, কোটি টাকার উপরে, দুই কোটি টাকার মতো দাম হবে। তাহলে পরে আপনারা ওই জমি যদি তাদের নামে তার BRS খতিয়ানে ভুলবশত বা যোগ সাজসে অথবা সার্ভেয়াররা যখন আছে সরকারি লোক দ্বারা তারা খতিয়ান আলাদা করে নিয়েছে অথবা কোনো অবৈধভাবে তারা নিয়েছে, তখন তাহলে পরে তাদেরকে বলবেন আপনার এই জমিটা কীভাবে আপনাদের নামে হয়ে গেল, আপনাদের নামে কি কোনো দলিল আছে, বা আমার পূর্বপুরুষ বা আমার বাবা বা আমার দাদা কি কোনো জমি বিক্রি করেছে? তখন ওরা বলবে যে হ্যাঁ আছে, বিক্রি করেছে, দলিল আছে। তাহলে দলিলটা আমাদের দেখান। তখন আপনারা দেখবেন দলিলটা কোন কোন খতিয়ানের জমি কার কাছে গেল, কে দিল, কে দাতা, কে গৃহীতা। তখন আপনাকে খুঁজিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে ভালোভাবে দেখতে হবে। দেখিয়ে আপনার এটা সম্পূর্ণরূপে নিজে স্যাটিসফ্যাকশন হবেন। হওয়ার পরে প্রয়োজন বোধে আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী লোক থাকে তাদের কাছেও পরামর্শ করবেন আপনি, নাহলে আমাদেরও আমাদের কাছেও আপনারা পরামর্শ করতে পারেন। এই ধরনের যে কোনো উকিলের কাছে পরামর্শ করে আপনি দেখবেন যে না, আমার দাদার জমি ছিল ষাট বিঘা, আমার এখন দাদার জমি অন্য মানুষের দশ বিঘা জমি অলরেডি তাদের নামে হয়ে গেছে, অথচ আপনাদের নামে কিন্তু আজও বিদ্যমান C S S A R S বিদ্যমান আপনাদের নামে আছে, আপনারা খাজনাও দিয়েছেন, তাহলে পরে যদি তারা ওই ডিড বের করতে না পারে তাহলে বুঝবেন যে যোগসাজশে এই জমিটা আপনাদের বিআরএস খতিয়ান তাদের নামে করে নিয়েছে। তার মানে আপনাদের দুই কোটি টাকার সম্পদ অলরেডি তাদের মধ্যে চলে গিয়েছে। তাহলে এখন উপায় কি? হ্যাঁ, উপায় আছে, আপনার জমি ফেরত পাবেন। এই কারণেই পাবেন, সেটা হচ্ছে কি, তাদের কাছে যদি কোনো ডিড না থেকে থাকে, অর্থাৎ দলিল যদি না থেকে থাকে, তাহলে পরে আপনারা ওই জমি আপনাদেরকে করতে হবে কি, আপনাদের আদালতে মোকদ্দমা করতে হবে। কোনো লয়ারের সঙ্গে আপনারা বুঝায় শুনিয়ে কাগজ পেপারস দেখার পর আপনি বুঝবেন যে তাদের নামে দলিল দেখাতে পারেন। যদি তাদের নামে কোনো কাগজপাতি না থাকে তাহলে দলিল যখনই আপনারা কোর্টে কেস করবেন তখন তাদের কিন্তু কাগজ সেখানে শো করতে হবে। তা নাহলে তারা ওই ওই খতিয়ানের বিআরএস খতিয়ানে কীভাবে তাদের নতুন রেকর্ড তাদের নামে অন্তর্ভুক্ত হলো? কোনোদিনই হতে পারে না দলিল না থাকলে পরে। তাহলে জোর সাজস করছে অথবা কোনো কারচুপি করছে। আর যদি কিছু থাকেও থেকে থাকে বা দুই বিঘা আছে তাদের নামে দলিল, বাকি আট বিঘের নেই দশ বিঘের মধ্যে, তাহলে ও আট বিঘে জমি আপনারা ফেরত পাতে পারেন, কিন্তু সেটা আইনের আশ্রয় গিয়ে আপনারা পাবেন। তার আগে আপনি নচেত আশা করতে পারেন না। কেননা যেহেতু ওই জরিপ খতিয়ানটা হয়েছে, খতিয়ান জরিপ খতিয়ান হয় মানে নতুন বিআরএস খতিয়ান হয় মানে সরকারি একটা দলিল হওয়া, খতিয়ানটা কিন্তু অনেক মারাত্মক। তখন আপনাকে কোর্ট কাছারিতে গিয়ে আপনি বাদী হিসাবে তাদেরকে বিবাদী করে আপনি কেস করিয়ে কেসের মাধ্যমে যখন তাদেরকে সমস্ত কাগজপাতি তারা দিতে ব্যর্থ হবে, তখন বুঝবেন যে তারা এটা যোগসাজশে যে কোনো লোকের সঙ্গে হোক যে কোনোভাবে হোক অবৈধভাবে তারা করিয়ে নিয়েছে, অতএব তাদের জমিটা টিকবে না। যদি তাদের জমি টেকে তাহলে দলিল মেনে টিকতে হবে। তাই তারপরেও দলিলটা আপনারা খতিয়ে দেখবেন যে সিএসআরএস খতিয়ান এবং বিআরএস খতিয়ান এবং দাগ নম্বর বর্তমান পুরাতন ঠিক আছে কিনা। যদি না থেকে থেকে থাকে, আর যদি থেকে থাকি থাকে যতটুকু তাদের রাইট হবে, কোনো আপনাদের বংশধরেরা যদি কেউ দিয়া থেকে থাকে অতটুকুই তারা পাবে, তার বেশি তারা পাইতে পারে না। অতএব এই এই বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করে কাজ করবেন, তাতে কোনো সন্দেহ হবে না। আপনি দেখবেন যে আপনার সরকারের তরফ থেকেই আপনার জমি অলরেডি আইনগত দিক থেকে আপনি পেয়ে যাবেন, তাতে কোনো সন্দেহ নেই। আর এই বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছে মেসেজ করে পাঠাই দিবেন, প্রয়োজন বোধে আমরা সেটা দেখব। দেখার পর পরবর্তীতে আমাদের সঙ্গে আপনার আলাপ আলোচনা করতে পারেন বা আমাদের সঙ্গে ফোনেও কথা বলতে পারেন। আর সঠিকভাবে আপনাদেরকে আরও ভালোভাবে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার মতো ক্ষমতা ইনশাল্লাহ আমাদের আছে। তা আপনাদের এই রমজান মাস আজকে শেষ পবিত্র রমজান মাস, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের দীর্ঘজীবী আপনারা হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। মোহাম্মদ হারুন রশিদ হারুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।